ঘুড় বলবে লা গুরু বলবে মুহাম্মদ আবার বলবে লা বলবে এই যে কালেমা এই কালেমা তো লা এই কালেমা পড়লেও কাঁপের কালেমা না পড়লেও কাঁপ যত গুনবন্ধে কালেমার হাকিকত না বুঝবে এই কালেমার সাথে না জানবে হ্যাঁ কালেমা আল্লাহ জীবন না যদি খালি তেওয়াম করে

হ্যাঁ আমরা পালা গানের শিল্পী প্রিয় মুর্শিদের বিশ বছর পাওয়া শিল্পী এখন আসেন এই যে কোরআন আমার নবী সর্বপ্রথম বাবা আমার নবী কিছু হাফেজ পয়দা করছিলেন তাই আমার বাদান রশিদ সরকার গানে বলছিলেন তিল কোরআনের হাফেজ যারা তারাই জানে পদ্ধতি মরা ছেলে বিয়ে করে নবযুব হাফেজ আগে তিল কোরআনের হাফেজ হইতে হইব হ্যাঁ নবী মেহরাজে গেল আল্লাহ জিজ্ঞেস করলো হাবিব তুমি কি আমার নবী বললো উম্মি শব্দের অর্থ দুইটা শব্দ বোঝায় দুইটা ভাষা বোঝায় এখানে যারা শিক্ষিত সমাজের লোক আছেন খুব খেয়াল করে শুনবেন আর হচ্ছে মা আমার আল্লাহ বন্ধু তুমি আমার আমাকে এত ভালোবাসো আমার জন্য কি নিয়ে আস আমার নবী বললেন মা বুদ্ধ আমি আপনার জন্য আত্মা নিয়ে আসছি এই জন্য করা নাই কিন্তু আত্মা হিয়ে তো আছে কিন্তু এক জায়গায় সিরিয়াল করা নাই জায়গায় জায়গায় আছে এ আত্মা হিয়ে তো সারা নামাজ হয় না আমার আল্লাহ কয় বন্ধু আমার আল্লাহ কয় বন্ধু তুমি আমার বর্জকের দিকে তাকাও বর্জক মানে সিহারা মোবারক আল্লাহর বর্জকের দিকে আমার রসুল তাকালে নবী এক জিনিস রসুল হচ্ছে এক জিনিস হ্যাঁ আমার রসুল আমার আল্লাহ বর্জকের দিকে তাকালেন আল্লাহ বললেন বন্ধু তুমি সবকিটা বোঝাও এই ঠোকা ধরে এ বাজার আমার নবী চোখ বুঝাইলেন আমার আল্লাহ কয় বন্ধু তুমি চোখ খলো আমার রসুল চোখ খুলে দিলেন আমার আল্লাহ কয় বন্ধু তোমার সাথে আমার কত বছর গত হয়ে গেল রসুল বললেন বাবু আপনার সাথে আমার সাতাশ বছর গত হইল কোন রাবিতে বলে সাতাশ সেকেন্ড উজুর পানি করতেছে ঘরে শিকল দিয়ে গেছে বালা জুটতেছে হ্যাঁ এরই মধ্যে সাতাশ বছর আমার আল্লাহ কয় বন্ধুরা সাতাশ বছরে তোমার সাথে আমার কতগুলো কথা হইলো আমার নবী কয়মাবুদ আপনার সঙ্গে সাতাশ বছরে আমার সিএনব্বই হাজার কথা হইল

তাই আমি বলি বাবা গান তো সহজ না আমাদের বাংলাদেশে অনেক অনেক শিল্পী আছে জাগাত পরে নাই খাটি পীরের দরবারে পরে নাই গান শিখে দিতে তাই কোরান এই কাগজ কোরআনটা তিরিশ হরফ আর মানুষের দেহ কোরআনটা চল্লিশ হরফ এই চল্লিশটা হরফ যে দেহ কোরআন তুমি যে কোরান কোরআন হয়ে কোরআনকে শুইতে যাইও তুমি কোরান না হয় যেন কেউ কোরান শুইতে যাইও না এই জন্য আমি বলি কোরআনটাই শরীয়ত কোরআনটাই মার ফোত কোরআন সারা জানি কেউ ফকিরি গিরি করো তুমি যে পড়ান তুমি যে তোমাকে চেনো না মানারা পান্ন সাহু ফাঁকারা তারা পাহু তুমি তোমাকে শুনতে গেলে বিটল পীর সাহেবের কাছে একজন সিনা মানুষের কাছে তোমাকে যাইতে হবে তোমাকে আগে বিলীন হতে হবে তোমাকে আমিত্ব কাকে বিসার্জন দিতে হবে তোমার চেয়ারম্যানের লোক যায়নি বাবা তোমার পাকা বাড়ির লোক যায়নি তুমি ভক্ত হইবে কবে আমারে কয় তুমি গুরু হইলে কেমনি আমিও মানুষ হেও মানুষ আমার হাত পাশ কলিজা ফেপরা পিলাইজল লিঙ্গ আমার এই আমার গানের বয়স আমার তিরিশ বছর হয়ে যাচ্ছে আমার তিরিশ বছর পর আমার কয় জানোয়ার তুমি গুরু হইলা কেমনে তুমি দশ বিশ বছর আগে শুনুন আমি কেমনি গুরু হছি তুমিও মানুষ আমিও মানুষ কিন্তু মানুষ তো পৃথিবীতে দুটো শিক্ষা আছে একটা কুশিক্ষে আর একটা সুশিক্ষে যার মধ্যে কুশিক্ষা আছে এই যদি এম এ পাস পাশ করে হান্ড্রেড পার্সেন্ট আমি লিখে দেবো এর দ্বারা এর দ্বারাই জীবের ক্ষতি হবে এর দ্বারা মানুষ মার্ডার হতে পারে যার মধ্যে কুশিক্ষা আছে এম এ পাশ করলেও এর ই মানুষ মার্ডার করতে পারে আর যার মধ্যে সুশিক্ষা আছে এই যদি স্কুলের বারান্দায় যদি নাও যায় হান্ড্রেড পার্সেন্ট সেও থাকবেন এর দ্বারা মানুষের কোনোদিন ক্ষতি হবে না আমার মধ্যে পাঁচটা লফস আছে তোমার মধ্যে পাঁচটা লফস আছে পাঁচটা লফস লফস রহমানিয়া লপস আমা লবস মলিহামা লবস মতমানিয়া লফস আম্বারা ছয়টা রিপু আছে কাম কলত লোভ মত আর মাসুর্য আমি মানিকগঞ্জের রশিদ সরকারের পায়ে রুপি আমার ছয়টা রিপুকে আমি বসবাস করছি এতদিন ছিলাম আমি রিপু দাস রিপু আমার যেদিকে যাইতো আমি আনোয়ার সরকার সেদিকে যাইতাম আমার রশিদ চান্দের পরশ পাইয়া এখন রিপুই হয়েছে আমার দাস হ্যাঁ আমি আমি আমার সামনে যদি অনেক কিছু হয়ে যায় আমার রিপু নারা সাড়া করে না আগে করত তখন ছিলাম আমি শিশু এখন আমি গুরুর আমি করতে করতে রিপু এখন আমার কন্ট্রোলে এসে গেছে এখন রিপুই হয়েছে আমার দাস এই জন্য আমি আনোয়ার সরকার গুরু তোমার মধ্যে ছয়টা রিপু আছে তোমার ছয়টা রিপুকে তুমি কন্ট্রোলে আনতে পারো নাই যার যার জন্য তুমি জয়নাল বইটি এখনও তুমি আমার শিষ্য এই ছয়টা রিপুকে পাঁচটা লবস্যকে দমন করতে গেলে একজন পীরের কাছে যা তোমাকে গোলামি করতে হবে একজন পীরের কাছে যা গাবিন হতে হবে গাবিন। গাভিন শব্দটা খারাপ না তোমার কামেন তুমি এমন ভাবে কিছু চাও বাবা যাতে ভক্তরা বোঝে হ্যাঁ আর বাংলাদেশে এখন অনেক কিছু হয়ে গেছে মা বাবা থুয়ে আর গুরুর কাছে কেন যাবো এটা কেন করবো এটা কেন করবো ভাই পৃথিবীতে গুরু হচ্ছে পাঁচটা মাতা পিতা আদি গুরু যারা কাম ভাব করে জন্ম না দিলে এই পৃথিবীতে আসা সম্ভব হতো না তারা হচ্ছে আদি গুরু কিন্তু এই পৃথিবীতে একজন শিক্ষা গুরু একজন দীক্ষা গুরু আর পরম পরম স্বামী পরম পিতা পরম গুরু উলহু আল্লাহ আমার আল্লাহ এক উনি এক গুরু এই পৃথিবীতে যত শিখে তার উপর পীরের দিককে আপনার মধ্যে তো বলছে আমার আল্লাহ বলল জিব্রাইল যাও আমার বন্ধুর লোক সিনেটাও বললেনা খালাকা নবী তিরিশ পারা কোরআন হেফজ করলো জিব্রাইল যে জিব্রাইল নবীর হুকুমের গোলাম সেই জিব্রাইল নবীকে কোরআন শিখিয়ে দেব এই জিবরাইলের বাপের নাম কি আর মায়ের নাম কি আমার নবী নিজেই কোরআন আমার নবী নিজেই মান এই পৃথিবীর সবাই ইমানদার আর আমার নবী নিজেই ইমান সরোয়ার আমার নবী নিজেই নামাজ আমার নবী নিজেই কোরআন আমার নবী নিজেই ইমান আবার জিবিরাইল নবীকে কোরআন শিখে দেবো এই জিবিরাইল খাই কি এই জিবিরাইলের বাড়ি কোথায় ঘর কোথায় ওই কথা বিশ্বাস করবো কারা জাগো গাল দে মাসি যায় আনোয়ার সরকার বিশ্বাস করবে না রশিদ সরকার বিশ্বাস করবে না বাংলাদেশের শূন্য মতাবের আলেম তারা বিশ্বাস করবে না আমি তোমারে কই শিষ্য যদি পেতে চাও মুক্তি হ্যাঁ মাতা পিতা আদি গুরু মাতা পিতাকে খেদমত করো শরীর তুমি ঠিক রাখো কিন্তু এলমে লাধুনি মারফত সিরাতুল মুস্তাকিমের পথ আল্লাহ রাসুল সিনার পথ অসীম সিনার পথ যদি পেতে চাও তুমি কামেল গুরু কাছে যা তুমি আত্মদর্শন করো তুমি মুর্শিদের গোলামি করো যদি তুমি মানুষ হতে চাও তাছাড়া সারা জিন্দেগী ইবাদত বন্দেগী করবা ইবাদত করতে করতে কপাল কালো হইব তোমার দ্বারাই কোনো দিন জান্নের কোনো কল্যাণ হইব না

এই মুড়িদের কিছু লোক ভালোবাসে না তোরকে তত্ত্ব তালিমের অভাব আমি বলছিলাম মা মায়ের সার ঘুরে নিল বাবা বাবার সার নিল আল্লাহ আল্লাহর দশ নিল তুমি গুরুর কাছে কিনে আইলে তুমি কইলা মন নিয়ে আইলে এই এত বড় একটা সিনিয়র গায়ক এই জব কথার জব এটা হয় অতি সস্তা বয়তে হওয়া শিল্পী হওয়া অতি সস্তা সস্তা ঈশ্বর ভক্তি বল সহগত বাপু যেন আগে দূর বাপু যেন আগে আরে ধরলে মুর্শিদ খোদা নয়নে আইকো সদা এজন যার পীর নাই তার

তোমার হালাল বস্তু হারাম হবে বাবা তোমার হারাম বস্তু হারাম হবে আর হালাল বস্তু হারাম হবে খাইলে খানা পীরের আগে ভাব বুঝে বলবে লা ইলাহা বলবে মুহাম্মদ রাসূলুল্লাহ আবার guru বলবে লা ইলাহা বলবে এই যে কালেমা এই তো কালেমা পড়লেও কাফের কালেমা না পড়লেও কাফের যতক্ষণ বন্ধ এই কালেমার হাকিকত না বুঝবে এই কালেমার হ্যাঁ কালেমা আল্লাহ জীবন না যদি খালি করে কত নবী পালমা করছে যুদ্ধ ভালো হয়ে গেছে আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কালেমা বললাম কালেমা বললাম মুসলমান হয় না যতক্ষণ পর্যন্ত এই কালেমা